Good morning everyone. আজ সকাল সকাল আমরা চলেছি একটা গ্রামের পথ ধরে। আজকে আমি আর আমার বৌদি যাচ্ছি বৌদির বাপের বাড়িতে। আর এই ফাঁকা রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগছে। আর কি কি এখানে চাষ হয়েছে বৌদিদের জমিতে গিয়েই তোমাদের দেখাবো। তো বৌদির বাপের বাড়িতে পৌঁছেই আমি প্রথমেই চলে এসেছিলাম বৌদিদের ফুলকপির যে ক্ষেত সেই ক্ষেতে, কারণ বৌদিদের মানে একেবারে বাড়ির লাগোয়া ছিল এই জমিটা। আর এখানে প্রচুর পরিমাণে ফুলকপি হয়ে রয়েছে। আর তোমাদের এখানে দেখিয়ে দিই, দেখো যত দূর চোখ যাচ্ছে শুধু এখানে মানে এই কপি চাষই হয়ে রয়েছে। এই আমার পিছন সাইডটা দেখো, পুরো মানে এগুলো সব ফুলকপির চাষ হয়ে রয়েছে। আর এই বাগানটায় হয়ে রয়েছে সমস্ত মূলো, ওলকপি এই ধরনের গাছগুলো। কিছু কিছু ফুলকপি গাছও এখানে রয়েছে, তবে এদিকটা ফুলকপি গাছগুলো একটু ছোট, মানে একটু পরে লাগানো হয়েছে। আর এই দেখো মূলো হয়ে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে ফুলকপিও ধরছে। আর এই দিকে এই ফুলকপির বাগানটাও আমার বৌদির কাকাদের। এগুলো সব হাইব্রিড ফুলকপির গাছ লাগানো আছে। আর গাছের পাতাগুলো একবার দেখো, এখানে সব ফুলকপি ধরে রয়েছে। আর ফুলকপিগুলো কিন্তু বেশ বড় বড়, আবার কোথাও ছোট ছোট ফুলকপিও কিন্তু ধরছে। আর এই যে বাগানটা রয়েছে, এই বাঁ সাইডটায় পুরো ফুলকপি রয়েছে, আর ডান সাইডটায় ওলকপি আর কিছু মূলো গাছ রয়েছে। আর এই দেখো সব ওলকপি ধরে রয়েছে। ওলকপি কিন্তু এখনও বড় হয়নি খুব একটা, কিন্তু মোটামুটি সাইজের হয়েই গেছে। প্রচুর পরিমাণে এখানে মানে সবজি হয়ে রয়েছে। আর এগুলো মানে দেখতেই বেশি ভালো লাগছে। যেহেতু আমরা ছাদে বাগান করি, আমাদের তো এত ক্যাপাসিটি থাকে না গাছ রাখার। এত হিউজ পরিমাণে গাছ দেখে মনটা পুরো আমার যেন ভরে যায়। এই দেখো সব ওলকপি। আর এখন দুপুরের দিক, এখন আমরা খাওয়া দাওয়ার পর বৌদিদের অন্য একটা জমিতে যাচ্ছি। আর এই যে পেয়ারা বাগানটা, এই বাগানটা আগেও দেখিয়েছিলাম। এই বাগানের মধ্যে দিয়ে তখন আমি এই জায়গাগুলো দিয়ে হেঁটে গিয়েছিলাম। আর এখন এই নিচের দিকটা পুরোটাই চাষ দেওয়া হয়েছে। এখানে ফুলকপি, ওলকপি আর মূলো চাষ করা হয়েছে। তো ফাঁকা জমি কিন্তু নেই। এই জমিটা দিয়ে কয়েকদিন আগেই, মনে হয় এক মাস আগেই আমি এই জমির ওপর দিয়ে হেঁটে গিয়েছিলাম। আর যে ওই দূরের গাছগুলো, ওগুলো সেই বলেছিলাম লাল জামরুলের গাছ, মনে পড়ে তোমাদের? আর এখানে মাঠের পর মাঠ শুধু ফুলকপি হয়ে রয়েছে। এই যে লোকেরা সব এখন ফুলকপি তুলছে।
আর এখানে এই বাগানের মধ্যে এই যে গাঁদা ফুলের গাছ কিন্তু লাগানো রয়েছে সব। আর আমি এখান থেকেই গাঁদা ফুলের গাছ নিয়ে গিয়েই কিন্তু গাঁদা ফুল লাগিয়েছিলাম। আর এখন আমরা মাঠঘাট পেরিয়ে পুকুরের ধার দিয়ে চলেছি অন্য একটা বাগানে। সেই বাগানে কি হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। এই যে আমরা চলে এসেছি বাগানে, আর এখানে চাষ করা হয়েছে ফুলকপি, পালং শাক, বেগুন আর মূলো, এই কয়েকটা সবজি এখানে রয়েছে। আর এগুলো কিন্তু সব দেশি ভ্যারাইটির ফুলকপি এই বাগানটাতে রয়েছে। আর আগে যে বাগানটা দেখিয়েছিলাম বৌদির কাকাদের, সেখানে বলেছিলাম যে ওগুলো হাইব্রিড কপি ছিল। আর এখানে এখন কিন্তু সবজি তোলার মানে প্রক্রিয়াও চলছে, মানে সবজি তোলা হচ্ছে, ফুলকপি কাটা হচ্ছে, কারণ কাল সকালবেলা হচ্ছে পাইকারি বাজারে বিক্রি করা হবে এই মানে সবজিগুলোকে। এখন আমার বৌদি এখান থেকে বেগুন তুলছে, আর এই বেগুন গাছগুলো কি বুশি বুশি হয়েছে। আমি ছাদ বাগানে লাগিয়েছি গ্রো ব্যাগের মধ্যে, গ্রোথ ভালো হচ্ছে কিন্তু এতটাও বুশি হয়নি। যদিও আমার গাছটা একটা গাছে ফুল চলে এসছে, কিন্তু এই ধরনের গাছ এখনও পর্যন্ত তৈরি হয়নি। আর এখানে এই যে মাসিমা আর মেসোমশাই, আমার বৌদির বাবা আর মা দুজনে মিলে সব ফুলকপি কাটছে। আর ফুলকপি কেটে কেটে সব জড়ো করছে, কারণ সকাল হলেই এগুলো সব পাইকারি বাজারে বিক্রি হবে।
হ্যাঁ, আমি বলে দিই। বারোটা। ওই দিক থেকে ছোটো দিলে এরকম করবে না, এরকম করবে না, এই দিক থেকে এই দিকে ওখানটা ওখানটা ওখানটা।
তেরো।
ছোটো কপি হলে এই এই দিক থেকে দিবে, হ্যাঁ, মানে সাইজ করে কপি হচ্ছে সাজাবে। হ্যাঁ হ্যাঁ।
আর আমার বৌদিও এখানে কয়েকটা বেগুন তুলে নেওয়ার পর এখানে কপি যে কাটছে সেগুলো বয়ে দিচ্ছে, যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে সব ফুলকপিগুলো কেটে সাজিয়ে রাখা হচ্ছে। আমরা যারা ছাদে বাগান করি তাদের কাছে বোধহয় এই ধরনের বাগান দেখা একটা সুবর্ণ সুযোগের মতো, অন্তত আমার কাছে তো তাই। যেহেতু গাছ ভালোবাসি, আমার এই ধরনের বাগান গাছ খুবই ভালো লাগে। আর আমার ছাদে যে পরিমাণ ইঁদুরের উৎপাত, আমি তো এই ফুলকপি গাছ লাগাতেই পারি না। গত বছর লাগিয়েছিলাম, ইঁদুরে সব খেয়ে গেছে।
আর এখানে দূরে বসে আমার বৌদি শাক তুলছে। এখানে না প্রচুর পরিমাণে এই পালং শাক গাছগুলোর গোড়ায় গোড়ায় গিমা শাক হয়েছে। আর গিমা শাক একটু তিতো হলে কি হবে, খুব কিন্তু টেস্টি। তো এখন এই মানে গিমা শাকগুলো তুলছে, তো এখন ওর কাছেই এখন আমি যাব। এই যে বসে বসে সব গিমা শাকগুলো তুলে নিচ্ছে, আর এগুলো না কাস্তে দিয়ে কাটছে, না হলে শিকড় শুদ্ধ আসবে না। আর এখন মোটামুটি সাড়ে চারটে বেজে গেছে, সূর্য ডুবে ডুবে করছে। তো আমরা এখন বাড়ি ফিরবো, আমাদের ফিরতেও হবে। আর এখানে এই মূলোগুলোও কেটে রেখেছে। তো যাই হোক, এখন আমাদের ফিরতে হবে। তো আমরা এখন মাঠ থেকে চলে যাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.